আমার আজকের আলোচনার টপিক হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র মকর রাশি। আপনারা জানেন উত্তরাষাঢ়া নক্ষত্র দুই ভাগে বিভক্ত, একটি অংশ আছে ধনুতে এবং অন্য অংশ আছে মকরে। এই উত্তরাষাঢ়া নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, অর্থাৎ জন্ম সময়ে যদি আপনার চন্দ্র এই উত্তরাষাঢ়া নক্ষত্রে থেকে থাকে তাহলে আপনার জীবনের প্রথম দশা শুরু হয়েছে রবির নক্ষত্র দিয়ে। রবির দশা হবে আপনার প্রথম দশা। তাহলে এই রবির দশা দিয়ে যদি আপনার জীবন শুরু হয় এবং আপনার রাশি, রাশি মানে চন্দ্র, চন্দ্র যদি মকরে অবস্থান করে অর্থাৎ শনির ঘরে অবস্থান করে, তাহলে আপনার সময়টা কেমন যাবে সেপ্টেম্বর মাসে? এখানে একটা কনফ্লিক্ট আগে আপনি খেয়াল করুন, চন্দ্র থাকছে শনির ঘরে। আপনারা তো একটা জিনিস জানেন যে শনি এবং চন্দ্র এদের ভিতরের যে সম্পর্কটা, এটি কিন্তু একেবারেই দুইজন দুই পথের পথিক। অর্থাৎ চন্দ্র হচ্ছে আড়াই দিনে ঘর পরি ঘর অতিক্রম করে, আর আড়াই বছরে শনি ঘর অতিক্রম করে। একটা হচ্ছে সবচেয়ে দ্রুতগামী, একটা হচ্ছে সবচেয়ে ধীর, এটি পার্থক্য। তো এই জন্য একজনের সাথে আরেকজনের চিন্তা ভাবনা, মেন্টালিটি কিছুই মেলে না। তো এই যে শনির ঘরে এসে চন্দ্র বসলো, এটি হচ্ছে একটা প্রবলেম। আর প্রবলেমটা হচ্ছে চন্দ্র আছে রবির নক্ষত্রে, আর এই রবি এই রবির সাথে শনির মেলে না। তাহলে জিনিসটা আসলে কেমন হলো? এখানে কি কনফ্লিক্টটা শুরু না? অর্থাৎ যাদের মকরে জন্ম হচ্ছে, অর্থাৎ মকর রাশিতে যাদের জন্ম হচ্ছে, তারা জীবনের শুরুটাই স্ট্রাগল পেয়ে যায়। স্ট্রাগল কেন পাচ্ছে আমি আবারও বোঝাই। এই যে রাশি হচ্ছে আপনার মকর, অর্থাৎ রবির নক্ষত্র, তাহলে মকর সাপেক্ষে রবির ঘরটা কত নম্বর ঘর হলো? অষ্টম ঘর হয়ে গেল। বুঝলেন তো বিষয়টা? অষ্টম ঘর কিন্তু, অর্থাৎ তাদের জীবনে সবচেয়ে বেশি সংগ্রাম করতে হয় কি নিয়ে? এই অষ্টম ঘর তো আয়ুর ঘর, অর্থাৎ তারা জীবনে বিপদ আপদ এবং আয়ু সংক্রান্ত বিষয় নিয়ে সবচেয়ে বেশি বাধা বিঘ্ন ফেস করে থাকে, তাই তো? এরকমই তো আসলো। তবে এই রবি যদি তুঙ্গি হয়ে যায় তাহলে সেই রবি মেষে গিয়ে শক্তি অর্জন করে থাকে, যা মকর সাপেক্ষে চতুর্থ ঘর, এবং ওই চতুর্থ ঘরের মঙ্গল এই মকরে তুঙ্গি হয়। তার মানে বোঝা গেল যদি এই ব্যক্তি তার যে দুর্বলতা আছে এইগুলো যদি কাটাতে পারে, সে যদি মানুষের মনে প্রবেশ করতে পারে, অর্থাৎ এই মকরের সাপেক্ষে চতুর্থ ঘর, যদি মানুষের মনে প্রবেশ করতে পারে তাহলে সে কিন্তু অনেক অনেক উচ্চ পর্যায়ে এসে পৌঁছে যেতে পারে। এটি কিন্তু বোঝা গেল। অর্থাৎ মন মানসিকতার দিক থেকে তাকে অনেক বেশি উচ্চতর ভাবনা চিন্তার হতে হবে এবং তার মন মানসিকতায় অবশ্যই তাকে রবির সমান, অর্থাৎ রবি তুঙ্গি হলে যে অবস্থায় পৌঁছে যায়, রবির সমান উদার হতে হবে এবং মঙ্গলের যে তেজ অর্থাৎ সাহস, মঙ্গলের ভিতরে রয়েছে বিরাট সাহস, অর্থাৎ সাহসী হতে হবে এবং তেজস্বী হতে হবে, বলবান হতে হবে, উদার হতে হবে। অর্থাৎ কতগুলো গুণ তার কিন্তু দরকার হচ্ছে। এই গুণগুলো যখন সে পেয়ে যাচ্ছে তখনই সে অন্যদের চেয়ে অনেক বেশি এগিয়ে যাচ্ছে। আর এই মঙ্গল তো আর এমনিতেই রাশিতে বলবান হয়নি, তার গুণের কারণেই হতে পেরেছে। মঙ্গল তো শনির শত্রু, অথচ শনির ঘরে মঙ্গল অত্যন্ত তুঙ্গি হয়ে অবস্থান করে। অর্থাৎ এই উত্তরাষাঢ়া নক্ষত্রে যদি কেউ জন্মগ্রহণ করে থাকে তাহলে তার জীবনটা হয় স্ট্রাগলের, অর্থাৎ সে জীবনে নিজেকেই মানে নিজেকেই যেন নিজের কাছে শত্রু ভাবাপন্ন মনে হয়, যে মনে হয় যে জন্মই হচ্ছে আমার আজন্ম পাপ। প্রতি ক্ষেত্রেই তার লাইফে স্ট্রাগল আসে, প্রতি ক্ষেত্রেই সে প্রতিকূল পরিস্থিতি দেখতে পায়, সব ক্ষেত্রেই তার জন্য একটা বাধাবিঘ্ন থাকে। কারণ কি? কারণ হচ্ছে সে যদি তার যোগ্যতা বলে এই সব কিছুকে কাটিয়ে উঠতে পারে তাহলে সে অন্যদের চাইতে অনেক উচ্চ পর্যায়ে পৌঁছে যায়। এটি হচ্ছে পার্থক্য। কারণ মঙ্গল যে হচ্ছে নয় সংখ্যাকে নির্দেশ করে, সবচেয়ে উচ্চতর সংখ্যা, এই সংখ্যাটা নির্দেশকারী গ্রহ মঙ্গল, সে তুঙ্গি হয়, এই মকরে এসে সে তুঙ্গি হয়। এটি কি একটা আশ্চর্য ব্যাপার না? এই উত্তরাষাঢ়া নক্ষত্র সেপ্টেম্বর মাসে জাতক জাতিকাদেরকে কি ধরনের ফল প্রদান করবে তা নিয়ে আলোচনা হবে। সাধারণত চন্দ্র যে গ্রহের বিপরীত অবস্থান করে সেই গ্রহকেই বলবান করে তোলে। আমরা সেপ্টেম্বর মাসে শুক্রকে দেখতে পাচ্ছি চন্দ্রের বিপরীত অবস্থান করতে, অর্থাৎ মাসের যে প্রথম পনেরো দিন, এই পনেরো দিনে শুক্র আপনার রাশির বিপরীতে থাকছে। ফলে জীবন সঙ্গীর সাথে আপনার যে সম্বন্ধ সেটি ভালো হওয়ার দিকে থাকবে। এমনকি জীবন সঙ্গীর প্রতি আপনি তীব্রভাবে আকর্ষণ বোধ করবেন, আপনার বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আপনার আকর্ষণ বৃদ্ধি পাবে। আপনার যদি কারোর সাথে কথাবার্তা হয় বা তার প্রতি আকর্ষণ বোধ থাকে বা ভালো লাগে, তাহলে তাকে আপনি ফোন করবেন, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, এটা তার সাথে কথা শেয়ার করতে ভালো লাগবে, এরকম কিন্তু হবে আপনার সাথে।
এরপরে যেটি হবে, মাসের যখনই পনেরো তারিখ পার হয়ে যাচ্ছে তখন আবার বিষয়টা উল্টো হয়ে যাবে। এই সময়ে আপনি কারোর প্রতি আর আগের মতো ইমোশন ফিল করাতে পারবেন না, অর্থাৎ আপনার ভিতরে একটা ভাবনাই পরিবর্তন আসবে। দেখা যাবে যে কারোর প্রতি আপনার আর আগের মতো ইমোশন কাজ করছে না, বিপরীত লিঙ্গের মানুষের মানুষকে আপনার আর অত বেশি মূল্যবান মনে হচ্ছে না। তখন যাদের যাদের জন্ম সময়ে হরস্কোপে দুর্বলতা ছিল, অর্থাৎ শুক্রের সাথে কেতুর কানেকশন ছিল, বা হচ্ছে শুক্র এবং কেতুর সংযোগের কারণে আপনার ভিতরে যৌন দুর্বলতা রয়েছে, বা হচ্ছে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আগেই আকর্ষণ বোধ করতেন না, বা এই সংক্রান্ত কোনো রোগ ব্যাধি রয়েছে, তাদের এইগুলো আর একটু প্রকট হবে। সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে যৌন সংক্রান্ত যে কোনো সমস্যা প্রবল হবে। আর কারো কারো ক্ষেত্রে সাংসারিক জীবনে এই প্রবলেমগুলো প্রকট হবে, অর্থাৎ দেখা যাবে যে বিপরীত লিঙ্গের মানুষ বা হাজব্যান্ড বা যেই হোক সম্পর্কে থাকা যে কেউই, তার সাথে আপনার সেক্সুয়াল যে কোনো অ্যাট্রাকশন ঠিকমতো কাজ করবে না। ফলে মূল ভিত্তি যদি, সম্পর্কের মূল ভিত্তি যদি এইটি হয়ে থাকে তাহলে দূরত্ব আরও বাড়বে। আর যাদের পাইলসের সমস্যা আছে এই সম্ভাবনাটা বেশি যে তারা হচ্ছে এই সময়ে এই সংক্রান্ত সমস্যায় একটু বেশি একটু বেশি সমস্যাগ্রস্ত হয়ে পড়বে বা এটি দুশ্চিন্তার মূল কারণ হবে, এমনটি আমার মনে হচ্ছে। তো পাইলস সংক্রান্ত সমস্যা থাকলে আপনারা অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, কনসাল্ট করবেন, এটি ভালো হবে আপনার জন্য। আমরা মঙ্গলকে পনেরো তারিখের পরে তুলাতে যেতে দেখব যে আপনার ক্ষেত্রে দশম ঘর, এই জন্য কর্মক্ষেত্রে যদি আপনি থেকে থাকেন তাহলে কর্মক্ষেত্রে একটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। অর্থাৎ আগে আপনি যেমন আচরণ করতেন তেমন আচরণ আর আপনি করবেন না, কর্মক্ষেত্রকে প্রভাবিত করার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে যে আগে আগে যে ব্যালেন্স রেখে চলতে পছন্দ করতেন, যে যাই হোক কেউ যদি দুর্নীতি করে কিছু বলবো না, সে তার মতো করুক, কিন্তু এখন আর এরকম হবে না। আপনি পনেরো তারিখের পরে হঠাৎই দেখবেন লক্ষ্য করে যে অন্যের অন্যের কাজে আপনি প্রতিবাদ করতে যাচ্ছেন, আপনার সহ্য ক্ষমতা কমেছে, আপনি আর সহ্য করছেন না। সাধারণত যদি আপনার জন্ম সংখ্যা বা আপনার হরস্কোপ যদি ওইরকম নির্দেশনা দিয়ে থাকে যে আপনার ভিতর হঠকারিতা আছে বা আপনার ব্রেন লাইন যদি আয়ুরেখা থেকে পৃথক থেকে থাকে জন্ম আপনার হাতে, তাহলে এই প্রবণতা বেশি যে আপনি প্রতিবাদ করবেন বা মাথা গরম করে ফেলবেন। এই ধরনের প্রবণতাযুক্ত মানুষকে আমি পরামর্শ দেবো যে আপনারা যে পোশাকগুলো ব্যবহার করবেন সেই পোশাকগুলো যেন হালকা রঙের হয়, হালকা আকাশি হলে ভালো হয় বা সাদা, যেগুলো শান্তি প্রদান করে, যেমন সবুজ আছে, আমি একটা পোশাক পরে আছি বা এই রঙটা ব্যবহার করতে পারেন, এগুলো শান্তি প্রদান করতে পারে, এ ধরনের রং ব্যবহার করতে পারেন। আবার যাদের হঠাৎ করে মাথা গরম হয়ে যায় সে ধরনের মানুষ ক্যাটসে ব্যবহার করতে পারেন বা নীলাও ব্যবহার করতে পারেন, এটা হরস্কোপ সাপেক্ষে বিবেচ্য বিষয়। এ ধরনের পাথর আপনাকে হেল্প করবে আপনার ইমোশনকে কন্ট্রোল করার জন্য। তো এখানে মঙ্গলের অবস্থান এই সময়ে আপনার জন্য অত্যন্ত শুভ, আমি তারপরও বলবো, কারণ হচ্ছে মঙ্গল যাদের হচ্ছে কেতু নক্ষত্রে জন্ম আছে, জন্ম সময়ে সাত, ষোলো বা পঁচিশ সংখ্যার বা কেতু দ্বারা প্রভাবিত বেশি, তারা দশমে মঙ্গল আসলে অনেক ভালো ফল পায়। এক্ষেত্রে তার একটা হেল্প পাই। কারণ হচ্ছে আপনার জন্ম সময় চন্দ্র তো রবির নক্ষত্রে ছিল, এই জন্য আপনার ভিতরে রবির একটা বিশেষ প্রভাব আছে। সাধারণত রবি বা মঙ্গল দশমে থাকলে অনেক ভালো ফল দিতে পারে। তো এই কারণে রবির নক্ষত্র হওয়ার কারণে, অন্য কোনো নক্ষত্র না, শুধু রবির নক্ষত্র হওয়ার কারণে এই দশমে মঙ্গল এসে ভালো ফল দিতে পারবে। কারণ রবি নিজেও এই দশমে আসলে ভালো ফল দিতে পারতো না। দশমে যদিও রবি ভালো ফল দেয়, কিন্তু তুলাতে আসলে এই রবি নিঃস্ত হয়ে যায়। আমার পয়েন্ট বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তুলাতে আসলে রবি যেহেতু নিঃস্ত হয়ে যায়, তাহলে রবির মতো আর বলবান কে আছে? মঙ্গলই আছে। কারণ রবি মঙ্গলের ঘরে গিয়েই তুঙ্গি হতে পারে। এই জন্য মঙ্গলের শক্তি রবির সাথে অনেক কিছু মিলে যায়। এই জন্য মঙ্গল এখানে আসা মানে রবিরই এখানে আসা। তাহলে এখানে একটা বড় ধরনের পরিবর্তন আসছে আপনার কর্মক্ষেত্রে। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন তারা করবেন, কারণ হচ্ছে বৃহস্পতি ষষ্ঠ ঘরে আছে, এটা অত্যন্ত শুভ। বৃহস্পতির প্রভাবে আপনার কর্মক্ষেত্র প্রভাবিত, সেখানে একটা দৃষ্টি রয়েছে। এই জন্য আমি মনে করি যে এই সময় যারা শিক্ষকতা পেশার সাথে আছেন বা ওই বিষয়ে থাকতে চান বা আগ্রহ দেখাচ্ছেন বা জ্ঞান সংক্রান্ত কোনো বিষয়ে আপনার আগ্রহ আছে, সেই ক্ষেত্রে আপনি এই বিষয়ে অতি দ্রুত ভালো করবেন। টিচিং প্রফেশন বা হচ্ছে কনসালটেশন বা পরামর্শ দিতে হয়, এরকম যে কোনো বিষয়ে আপনার চরমভাবে উন্নতি রয়েছে। আর ব্যবসা ক্ষেত্রে বলবো, মাসের প্রথম পনেরো দিন আপনার ব্যবসার জন্য ভালো ছিল, বিবাহের জন্য ভালো ছিল মাসের প্রথম পনেরো দিন কিন্তু। আর এরপরে এখন যে মাসের শেষ পনেরো দিন, সেপ্টেম্বরের বাকি পনেরো দিন, এই সময়ে বিবাহের দিকে যাওয়া মোটেই উচিত কাজ হবে না। এই সময় বিবাহের বিষয়টাই মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, ঠিক আছে। আর ই নিয়ে সন্তান ভাগ্য নিয়ে কথা বলা যায়। সন্তানের ক্ষেত্রে দেখছি এই মাসের শেষ পনেরো দিন, যেহেতু পনেরো তারিখ হয়েই গেল, সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে আপনাদের সন্তানের সাথে ভুল বোঝাবুঝির প্রবণতা বাড়বে, সন্তানের সাথে দূরত্ব বাড়ার সম্ভাবনা অনেক বেশি। এই মাসে আরেকটা ঘটনা ঘটবে, সেটি হচ্ছে রোগ ব্যাধির প্রবণতা বাড়বে, ঠান্ডা, কাশি, সর্দি এগুলো থাকবে, বুকের সমস্যা এগুলো থাকবে। এবং এই পনেরো তারিখের পর থেকে আপনারা দেখবেন সূর্যের তেজ ওঠানামা করবে এবং ঠান্ডা পড়বে, কুয়াশা পড়বে, বৃষ্টি হবে এবং বৃষ্টির কারণে আবহাওয়ায় হঠাৎ পরিবর্তন চলে আসবে। এর ফলে আপনাদের যে সিজনাল ফিভার বা সিজনাল যে রোগ ব্যাধিগুলো আছে এগুলো কিন্তু বেড়ে যাবে, হঠাৎ করেই বাড়বে। আপনারা যারা শীতের পোশাক কিনতে চান তাদের এই সময় কিনে ফেলা উচিত হবে বলে মনে করি, কারণ হঠাৎ করে শীত পড়বে। এই রবি হচ্ছে পনেরো তারিখের পর থেকে রবি এখানে ঢুকবে, সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে রবি যেই না কন্যাতে চলে আসবে তখনই কিন্তু সমস্যাটা শুরু হবে। এখন আপনি বুঝতে পারছেন না, আপনি এখন ভাবছেন যে কি আর গরম পড়বে, এ তো সম্ভব না, ভাদ্র মাস রয়েছে, মাঝে মাঝে এত গরম পড়ছে, ফ্যান চালাচ্ছি, এভাবে ঠান্ডা কি করে পড়বে, তাই না, এরকম মনে হচ্ছে। কিন্তু রবি শনির বিপরীতে আসা মাত্রই এইটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে, হঠাৎ করে চেঞ্জ। হুম রবির বিপরীতে এসে শনি তো শনি এবং রবি একে অন্যের বিপরীতে আসবে, কোনো কিছু ঘটবে না, সেটা কি হয়? সম্ভব না। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি যে হঠাৎ করে আপনারা চেঞ্জ দেখতে পাবেন না। আমি নিজেও প্রস্তুতি নিচ্ছি, আপনাদেরকেও বলছি আপনারা প্রস্তুত হয়ে পড়েন। তাহলে আপনারা জানতে পারলেন যে শনি রবি একে অন্যের বিপরীতে আসলে আমরা নানা ধরনের সমস্যা ফেস করব। এবং আরেকটা কথা মনে রাখবেন যে পিতার সাথে যে মতবিরোধ এর আগেও হয়েছে, এখনও কিন্তু পিতার সাথে মতবিরোধ থাকবে। আমার নিজেরও এই এই সমস্যা আমি ফেস করছি এবং অনেকেই এই সমস্যা ফেস করছে, পিতার সাথে মতবিরোধের ব্যাপারটা থাকবে। তো আপনারা আশা করবেন যে এই জিনিসগুলো মিটমাট করে ফেলার বা স্থির থাকার, ন্যায় বিচার করা, সবসময় ন্যায়ের সাথে থাকবেন, এটি আশা করব। আর এখানে অনেকেই জানতে চাই যে আমরা যারা বিদেশে যেতে চাই বা উচ্চশিক্ষার জন্য যেতে চাই সেই বিষয়টা কেমন। আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয় ঘরে রাহু আছে, প্রাপ্তি যোগের ক্ষেত্রে আপনাদের অপূর্ণতা থাকবে। এই সময় আপনাদের মধ্যে দুর্নীতি করার প্রবণতা কিন্তু বেশি থাকবে, এটা মনে রাখবেন। দুর্নীতিকে কখনো প্রশ্রয় দেওয়া ঠিক হবে না, পরবর্তীতে এটি আপনার আক্ষেপের কারণ হতে পারে। যেহেতু আপনার মূল অধিপতি হচ্ছে শনি এবং সাথে নক্ষত্র অধিপতি রবি, শনি রবির সংঘর্ষ অনেক বেশি কঠিন হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মতো মানুষ যারা, তারা সবসময় একটা পারফেকশন চাই। যে পারফেকশনটা কীরকম, যে আমি যেখানে যাব সেই পরিবেশটা একেবারে আমার মনের মতো হবে, মানে সব কিছুতেই মনের মতো। এমনকি জীবনসঙ্গী চয়নের ক্ষেত্রেও আপনি ওই মনের মতন মনের মতন এইটা করতে করতেই অনেক কিছু হারাবেন। মনের মতো আপনি নিজে মনের মতো হয়ে ওঠেন, আমি সেটাই পরামর্শ দেবো, অন্যকে মনের মতন খুঁজতে যাবেন না। মনের মতন নিজে হয়ে উঠবেন কীভাবে? আপনি মেডিটেশন করেন, প্রাণায়াম করেন, আপনি আপনার আয়ুকে দীর্ঘায়ু করে ফেলেন, আপনি সব কিছু থেকে আপনি মানে এনার্জির ক্ষেত্রে আপনি পূর্ণতা অর্জন করেন, কারণ আপনার দরকার, অন্য কারোর দরকার না। আপনার এখানে মঙ্গল তুঙ্গি হয় মানে আপনাকে এনার্জি শীর্ষে অবস্থান করতেই হবে, ঠিক আছে? তাহলে আমি আর বেশি দূর যাচ্ছি না। আপনি শুধুমাত্র এতটুকু জানুন যে উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার এই সময় উন্নতি আছে, দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি আছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে চরম উন্নতি, এতটুকুই। ঠিক আছে, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।